Hi, hello, good morning. Hi, good morning. S K Dulal hi, Suraj Mondal hi, hi, good morning. কি সমস্যা? রান্না হলো না রে ভাই, রান্না হয়নি। বাড়িতে গেস্ট এসছে, মায়ের বাড়িতে নেমন্তন্ন। রান্না অত চাপ নিতে হয় না ভাই আমাকে, রান্নাটা বেশিরভাগ মা করেই খাওয়াই। কাল লাইভে এলি, এসে বেরিয়ে গেলি, কথা বললি না। দু একটা হাই হ্যালো কমেন্টও তো করতে পারিস বল। টাকা পয়সা লাগে না, তারপরেও কমেন্ট করিস না। নিয়ে বল, বৌদি কেমন আছে? ভাবি যান। সুরজ, তোকে জিজ্ঞাসা করছি, ভাবি কেমন আছে? ঝটপট এসে তিনজন লাইক দিয়ে চলে গেল, আর কোনো কমেন্ট নেই। গুড মর্নিং সবাইকে। প্লিজ যারা লাইভটা দেখতে পাচ্ছেন একটু কাইন্ডলি ঝটপট জয়েন করবেন। সারা দিন এরকম ওয়েদার, সকাল থেকেই একটু একটু বৃষ্টি আসছে আর বন্ধ হচ্ছে, এখন আবার তো একটু শুরু হলো।
প্লিজ যারা লাইভটা দেখতে পাচ্ছেন একটু ঝটপট জয়েন করবেন, হাই হ্যালো কমেন্ট করবেন। ঠিক ঠিকঠাক দেখা বা শোনা যাচ্ছে? যারা যারা লাইভটা ওয়াচ করছেন প্লিজ একটু হাই হ্যালো কমেন্ট করুন। যাই হোক, যা হবে হোক, বৃষ্টি হলে কিন্তু ভালো লাগে দেখতে, অপূর্ব লাগে। বৃষ্টি হলে চোখে শান্তি। মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর। প্লিজ যারা যারা লাইভটা ওয়াচ করছেন একটু কমেন্ট করুন, কমেন্ট কমেন্ট। গুড মর্নিং সবাইকে, ভেরি ভেরি গুড মর্নিং। কেমন আছেন সবাই? কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে এখন? আমাদের এখানে তো ভালোই বৃষ্টি হচ্ছে, ক্যামেরায় ঠিকঠাক বোঝা যাচ্ছে নাকি বুঝতে পারছি না। ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, ঝমঝমিয়ে। প্লিজ যারা যারা লাইভটা দেখতে পাচ্ছেন একটু ঝটপট জয়েন করবেন, হাই হ্যালো কমেন্ট করবেন। গুড মর্নিং সবাইকে, গুড মর্নিং।
কাজ কিছু খুঁজে না পেলে লাইভে আসতে মন চায়। Hi, hello, good morning, very good morning, very very good morning. Please যারা যারা লাইভটা দেখতে পাচ্ছেন একটু ঝটপট জয়েন করবেন, হাই হ্যালো কমেন্ট করবেন। সবাইকে গুড মর্নিং। কেমন আছেন সবাই? আচ্ছা, কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে লাইভে যারা যারা ওয়াচ করছেন একটু জানাবেন। আমাদের এখানে তো ভালোই বৃষ্টি হচ্ছে, এই যে সকাল থেকে, সকাল থেকে ওয়েদার চেঞ্জ হচ্ছে একবার করে, মনে হচ্ছে এই বুঝি রোদ এলো, তারপর দেখছি আবার বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। এই চলছে সকাল থেকে, এক সপ্তাহ কাছাকাছি এইরকমই ওয়েদার আছে, কোনো পরিবর্তন নেই। যখন তখন ঝমঝম ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। আর এই হচ্ছে আমাদের কলকাতা জিটি রোড। বৃষ্টি হোক বা না হোক রাস্তা বারো মাস কাদা, কাদায় অস্থির মানুষ। প্লিজ যারা যারা লাইভটা ওয়াচ করছেন একটু হাই হ্যালো কমেন্ট করবেন, চুপটি করে থাকবেন না। কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। হঠাৎ করে এলাম লাইভে, বৃষ্টি হচ্ছে, আমাকে ওয়েদারটা খুব ভালো লাগলো, তাই ভাবলাম একটু লাইভ করি। আসলে এই সময়টা পারও হচ্ছিল না, কি করব, গল্প করার জন্য এলাম। ওয়াচ করছেন অনেকেই, ওয়াচ করে বেরিয়ে যাচ্ছেন, একটু কমেন্ট করবেন। যারা যারা লাইভটা ওয়াচ করছেন একটু কমেন্ট করুন। কারো কমেন্ট পাচ্ছি না কেন? গুড মর্নিং সবাইকে। আর কিছুক্ষণ পর নুন হয়ে যাবে, এখন গুড মর্নিং। আচ্ছা, কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে? আমাদের এখানে তো এক সপ্তাহ থেকে এরকমই ওয়েদার আছে, রোদ দেখা যাচ্ছে না।
খুব সুন্দর, হ্যাঁ খুব সুন্দর ওয়েদার, ওই জন্যই লাইভে এলাম, জাস্ট দেখানোর জন্য। ভিউটা অপূর্ব লাগছে, তাই ভাবলাম একটু আসি লাইভে। বৃষ্টি হচ্ছে, বাড়ির সামনে দুটো তাল গাছ আছে, হালকা হাওয়া দিচ্ছে, বেশ সুন্দর লাগছে দেখতে, ওই জন্যই আসা লাইভে। এই সুন্দর দৃশ্যটা আমি একা কেন দেখি, আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, তাই এলাম লাইভে। আসলে সকাল দিক তো সেরকম কেউ নেই লাইভে, দু একজন আসছেন কিন্তু বেরিয়ে যাচ্ছেন, যে যার কাজ নিয়ে হয়তো ব্যস্ত এখন।